দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই। শ্বশুর বাড়ি ভারী মজা, কিল চড় নয়। বাবা বাবা, দাদা আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। আমি সপ্তাহে 3-4 বার শ্বশুর বাড়ি যাই। কেন যাই? শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। হ্যাঁ, আমার শাশুড়ি তখন বেঁচে ছিল, আমার যা যত্ন করতো, সেই জন্য তো আমি শ্বশুর বাড়ি যাই। সেই জন্য আমার বোর আপত্তি, বলে আমার বাপের বাড়ি তুমি আমাকে রেখে তুমি একা যাবে? হ্যাঁ যাবো, তুই যদি আজকে আমার বারণ করিস তোর একা চড়ে
তবে রে, তবে রে, কার গায়ে হাত তুলে, কার গায়ে হাত? ওঠো ওঠো ওঠো, ওই দেখো ওই দেখো, বলো ওই দেখো, ওঠো। কার গায়ে হাত তুলে, কার গায়ে হাত তুলে?
পদ্ম তোমার গায়ে।
আমার গায়ে? তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
সে কি? হ্যাঁ, তুমি স্বামীর গায়ে হাত দিলে স্বামী মারা গেলে তখন বলবে ও শিব গো, আমি তোমায় ছেড়ে কোথায় চলে গেলাম গো।
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যা হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
হ্যাঁ, ওখানে মধু আছে, মধু মধু আছে।
ও মধু আছে ওখানে, তোমার যাওয়া হবে না।
হ্যাঁ যাবো।
না যাওয়া হবে না।
তোমার দাদা বাইরে কাজ করে, হ্যাঁ তোমার বৌদি ওখানে আছে, পাগলা একটা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই মেহু মেহু শাহরুখ খান, মেহু মেহু।
ওই দেখো উনি নাকি শাহরুখ খান।
হ্যাঁ আমি শাহরুখ খান।
নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখেছো কেমন লাগে?
কেন? এই শাহরুখ খান, শাহরুখ খান।
ওই দেখো শাহরুখ খান, বেগুন পোড়ালে যে আকৃতি হয় তোমার তো মুখের সেই আকৃতি।
তোমার মুখটা কেমন বলতো?
বলো তো কেমন?
তোমার মুখটা পুরো জহরের মধ্যে দেখতি।
আমি জানি আমার কেমন লাগে।
হ্যাঁ কেমন লাগে? হ্যাঁ
ওই দেখো ওই দেখো কি করে দেখো, তোমার যা হবে না। তুমি যদি গিয়েছো তোমার ঠ্যাং খোলা করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
তোমার বৌদি পালং শাক ভিজিয়ে রেখেছে, সকালবেলা বাগানে ফেলার দায়িত্ব কার?
কার?
এই মেহু মেহু শাহরুখ খান, মেহু মেহু।
সবার দায়িত্ব নিয়ে তো বসে আছো।
হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ যাবো।
যা না যা হবে না, না যা হবে না।
তুমি আমার যত বারণ না করো কেন, আমি এই দাঁত মাঝে মাঝে তোমার বাপের বাড়িতে আমি চলে গেলাম।
ওই দেখো ওই দেখো, না দাঁড়াও।
হাইরে ভালোবাসা হাইরে মরণ, তবু লোকে করে প্রেম। যৌবনি চালাতে নিশারি রাত, যৌবনি চালাতে নিশারি রাত, কি খেলা খেলিলাম রে। লাভ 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 লাভ।
না না, একটা ছেলে জেলা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কিছুতে শুনবে না।
মা তোর জ্বালায় কেন গেলাম মুখ দেখাতে পারবো নি?
কেন কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা চলে গে, তুই কবার ধোলা পড়লি বল দিনি।
এই তোকে কে বলেছে?
কে গ্রামে থাবালা বল, তোর বাপ দেখেন তো কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তে দে।
ওই গ্রামের লোকেদের বাড়ি গিয়ে থাকবে।
তোর লজ্জা শরম কিচ্ছু নি।
দেখেছো মা সম্বন্ধে কেমন কথা খারাপ কথা বলছে। বলি শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে আসছে, যদি কোনো কথা বলিস তোর ব্যবস্থা আমি করে দেবো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। হ্যাঁ, সবে কলকাতা কাজে গিয়ে কাজে মন দিছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। কাজ আর মন লাগবে? আমি কি করি কি করি রে, ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হবে। আমি কি করি কি করি রে, ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হবে। ও আমার বউ আমার কথা শুনি না, আমার বউ আমার।
এবার তুই এইটি তোরা কাজ ঘরে পথে পথে আমুল তোর।
হ্যাঁ, কেন রে?
তুই দেখে কলকাতা চলে গেছি
এই কোন কথা বলিস তোর ব্যবস্থা আমি করি, তুই আমার চেয়ে তোর কি?
এই ও কি বলছে ওর বলতে দাও না।
বাবালে, তুই দেখে কলকাতা চলে গেছি, আমাদের ঘরে তোর লোকের নাইন পলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে লোকের লাইন পড়ে গেছে।
হ্যাঁ, মা তো তিনতাল বার ধোলা পলেছে।
এ ও কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল, কোথায় কি বলতে কি বলে, ওর কথা তুমি বিশ্বাস করবে না।
ওই তো গ্রামের থাবাল্লা কালকে মা ধরে বেঁধে তেল।
কালকে গ্রামের ছেলেরা তোর মা ধরে বেরিয়েছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ, নদ্দা কালে
তোর মার লজ্জা করে না তোর লজ্জা করে? তোর আবার লজ্জা আছে?
বাবা বাবালে আমাদের ঘরে কাঁচা কানি আর কিচ্ছু নি, সব ছিলে আগে কাল কলেতে।
হ্যাঁ, কেন? কারা?
এই তো গ্রামের লোকেরা তাহলে হোটেল করে তো হোটেল।
হোটেল?
হ্যাঁ,
ওই হোটেলে তুই ডিসলা তুই কি 8 টাকার হবি?
আর মা তালাই গ্রামে মুখ দেখাতে পাই না।
কেন?
আমি গ্রামে বার হলে গ্রামের থাবালা খালি বলতে বেদম্মা আসতে বেদম্মা।
তোর বেজম্মা বলে গ্রামের ছেলেরা?
হ্যাঁ
কি বলছে শুনতে পাচ্ছ?
যারা বলছে তারা কি ভালো?
কে ভালো কে মন্দ অত দেখার দরকার নেই। যে পৃথিবীতে জন্ম নেয় সে কি আবার বেজন্মা হয়? তোমার জন্য তা শুনতে হচ্ছে। এই শোন, আমি জানি তোর মার কথা শুনে আমি তবে বাড়ি এসেছি। আসার সময় তোর ঘরের ধারে তোর ছোট পিসমশা আছে আর তোর মোড়ল গা আছে, মোড়ল দাদু, দুজনা সব বলে এসেছি, ওরা আজকের বিচার করে দেবে। যদি ভালো বুঝি থাকবো তাহলে দুই বাপ টানা একদম কলকাতা চলে যাবো।
ঠিক আছে।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
গ্যাসের ট্যাবলেট খেয়ে আসো?
হ্যাঁ গ্যাস ট্যাবলেট।
হ্যাঁ, ডেকেছি বিচার করার জন্য, উনি খাবে বলে গ্যাসের ট্যাবলেট খেয়ে আসতেছে। ভালো তো, তোমার খাওয়ার জন্য ডাকা হয়নি, খাওয়া দেবো না।
খাওয়া দাও, খাওয়া দাও।
তোমার ডেকেছি এই কারণে, তোমার বৌদি তো কালকে ধরা পড়েছে।
কি বৌদি, আমি কানে কি শুনছি, কি শুনছি? একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে গেছে, আর তুমি কি আরম্ভ করছো? এই তুমি কি আরম্ভ করছো?
বলো, বেশি করে বলো।
তুমি যদি আমার বউ হতে না, তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
এই কি বিচারক মার খাচ্ছে
এই অনেকক্ষণ অনেক কথা বলছে, বেশি বাড়াবাড়ি করো না। তোমার কীর্তির কথা তাহলে আমি সবার কাছে বলে দেবো।
এবা তুই কার বিচার কার কাছে দিচ্ছি?
কেন?
ধান গলু ধান খেতে তাল কাছে বিচার দিচ্ছি।
কেন কি হয়েছে?
ওই তো পিঠে মাথা কদিন ফল আমাদের বাড়ি আসতে।
পিছনে কদিন ধরে আসছে।
হ্যাঁ, সেবালে আমাদের বাড়ি যেতে আমার থতো প্যান্টটা থিলে আগে কাল কোলাতে।
তুমি আমার ছেলের প্যান্ট এসে পরে ছিঁড়ে দিয়ে গেলো।
হ্যাঁ দাদা, দাদা আমার শাশুড়ি তখন বেঁচে ছিল, এলে মাত্র আমার ধুতি দিত।
হ্যাঁ হ্যাঁ,
আমার শাশুড়ি মারা গেছে, কে ধুতি দেবে? সেই জন্য পাগলা ছেলেটা প্যান দিয়েছে, ধুতি হিসাবে আমি পরে দান করছি।
বদনাম দিচ্ছে, তাই ঘরে নি তুমি কি জন্য? তাই কি বলতে?
আচ্ছা বাবা তুই বলদিন আমার জায়গা তুমি কিছু আছে পিতে মতো খালি আমাদের বাড়ি আইবে, এতে বলে তোর মা তুমি জায়গা তুমি আলো তো না, আলো তো না।
না
এই তুই কি জানিস ফাটা কেসটা 10 কাঠা জমি বিক্রি করবি? তাই তো দাদা ফোন করে ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভিতরে বসে একটু আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
আর পিতে মতো এমনি আইবে না, 50 করে কলাই ভাড়া কিনে আনবে, আমার হাতে দিয়ে বলে বাইরে তোর তোর মা তুমি আলো তো না, আলো তো না।
তোর 50 করে কড়াই ভেজা দেয়, দেওয়ার বলবে বাইরে গিয়ে বাইরে চলে যা।
হ্যাঁ হুম
দাদা হ্যাঁ দাদা, দাদা তুমি সবসময় বাইরে কাজ করবে, যদি বলি 10 কাঠা জমি থাকে, বৌদির সাথে আলোচনা করতে এসেছিলাম, দেখো তোর ছেলে বদনাম দিচ্ছে।
তুমি তাহলে আমার ছেলে কড়াই ভেজা দিচ্ছ? হ্যাঁ, শালা আমি কার কাছে বিচার দিয়ে দাও? হ্যাঁ, এই তোর পিছনে বসে আলোচনা করতে আসতাই আলোটা বাদ দে, শোনাশোনি নিয়ে ঘাটাঘাটি করে। ভালো হয়েছে কি বলি শোনো, তুমি যা শুরু করেছো এটা আমাদের এখানে থাকা যাবে না। দাঁড়া দাঁড়া, তোর পিছনে বসে বুঝতে পেরেছি ভাব খারাপ। ঘরের ধারে মোড়ল কা আছে, মোড়ল কা এলে বিচার ঠিক করে দেবে, বয়স্ক লোক।
ঠিক আছে।
এ বাবা, তুই বারবার মুখে ডাকু ঢুকানি, কি হয়েছে খুলে এক।
দেখো কাকা, একটা সংসারে প্রত্যেকদিন যদি গন্ডগোল হয় সে সংসার সংসার থাকে।
হ্যাঁ
তোমার বৌমা তো কালকে ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ, এই এই থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা নিয়ে জলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দাদু এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইতি, তোর নুঙ্গি পরে এই পুরো তলে গেছে।
এ কি হচ্ছে? আমার লুঙ্গি পরে কবে আসছিল?
হ্যাঁ এবারে বৃত্তি থমাইয়া চলো।
ও কাকা, তুমি আমার লুঙ্গি পরে গেছো?
হ্যাঁ বাবা, সত্য কথা তোর লুঙ্গি লিয়া যাইছি, তবে গোটে কথা কই শুন বাবা। এ বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো।
হ্যাঁ
আমি বলি বৌমা ডাকছে আমি যাবনি, যৌ না ঘর নু বাড়িছি অমনি বৃষ্টি আইল, পুরা ভিজা ভিজা তোর ঘর নু আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসা কিরি বলি কি পরব কি পরব, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছি।
আমি কার কাছে বিচার দিছি রে?
বাবালে তুই তোর নুঙ্গি না আমাদের গরুর মতারে থিনা দুটো করে দে,
এসে গোয়ালে ঢোকে আগে।
খালি কোন ঘরে থবে এমন থত না।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস এই পরশু দিনে ঢ্যাঁড়স দিয়ে ফেঁসা মাঝে ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছে।
এ দাঁড়া দাঁড়া, ঢেঁড়স আর ফেসা মাছের ঝোল, শালা তো মিতু খাওয়া হয়েছে গো।
আচ্ছা বাবা তুই বল কোনো ঢেঁড়স ফেঁড়স কোন খেয়েছি এমন থত নাকি পাতা দুটো ঢেঁড়স এনে বল তুই ঢেঁড়সটা খা, হালাল করে ভালো তোল হবে খা।
না তুমি আমার তার ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢ্যাঁড়স কি রে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
হ্যাঁ
তুই মেনে শুনো তুই আসছিস নি আমার বাপ বাইরে আমাদের বাড়ি থত আজ কেন?
দেখ বাবা দেখ, তোর সামনে তোর টাকা কি করে দেখ, ইয়ে মোর উপরে হকর হকর করে উঠেছে।
বাবালে তুই তখন বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমাদের বাড়ি থাক তোমার আইবে।
হ্যাঁ,
আমি কিন্তু বললে খালি বলে আমি তোর বাবার মতন, তোর বাবার মতন। তা ও তো আমার বাবা হবে, তুই কি কাকা হবি বল?
খারাপ বলে না তো, বুড়ো যদি তোর বাবা হবে আমি তোর কাকা পিসমশা সব হবো।
তাহলে আমি কে? পিসমশা টু।
হ্যাঁ তুমি পিসেমশাই টু। হ্যাঁ, মানুষ পারে বলো দেনি। হ্যাঁ এই খোকা শোন, এরা যা শুরু করছে এখানে থাকা যাবে না। কাকা আমার বিচার তোমার করতে হবে, তুমি বাড়ি যাও আগে।
বাবা মুই হাত জোড়ে করেছি, মুই ঘর যাইটি, তোর ঘরের বিচার তুই সারালে। এই গোটে কথা কই বাবা, এই বৌমা সবসময় কইথল যে কাকু মোর জন্য গোটে শাড়ি লিয়ে আসবো।
কে? হ্যাঁ
আমি যে ঢাকায় যাইতিলি না, ঢাকায় জামদানি গোটে লিয়ে আসছি লুবু।
নেবে, ঢাকা যাবেন নেবে,
এই যে নাও না, উনি সবসময় বলে বলে আমি জাপান দুবাই থেকে তোমার শাড়ি এনে দেবো, আচ্ছা ঢাকা থেকে এনেছে, নাও না।
জাপান থেকে এনে দেবে বলে, দুবাই তিন ভাই সব জায়গা থেকে দেবে।
হ্যাঁ
বুড়ো তো, মোড়ল তো।
থালা ফুলো তারা মার ফুটার বোনা দিতে যেতে।
তোর মার পূজার বোনা দিচ্ছে, নে তবে নে।
দাদা কানে দুলটা আমি দিচ্ছি।
কান্দিলটা তুই দিয়েছো, ভালো বড় করে দিস তো, বাহ ভালো হয়েছে।
হ্যাঁ
আমার কিন্তু দিতে পারনি একটা, আমার মা খালি দিতি।
তোর দেবে কেন, তোর দিয়ে কি হবে?
তোর পটল দেবো, পটল।
ভালো তোরা কি বলিস শোন, বুড়োর কাছ থেকে শাড়িটা নে আর বাড়িটা নিয়ে আয়।
বেরো বেরো জানোয়ার পশু কোথায়, ইতো ছোট লোক, আমার শ্বশুরবাড়ি মান সমান সব ধুলোর সঙ্গে মিয়ে দিল। বেরো জানোয়ার, এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
কে কার বলতে দাও পারবে? হ্যাঁ না না তুমি আবার ওনার বলতে তো না না, তোমার কি পরিস্থিতি দেখ, তোর দেখ তোর পিছনে ভাবটা দেখিনি,
এই যে কোট পরে এসেছে, আর ওই দেখো জুতো কি,
জিন্সের প্যান্ট পরে হাই চপল পরে ঘোরা লোক তো
দাদা এটা ভুট্টোর গাছে এনেছি।
জুতোটা। এর আগে যখন আমাদের বাড়ি আসতো ঘরে তার জামাই তো গামছা পরে চলে আসতো, আর এখন কি হয় দেখো যেন জট ব্যারিস্টার সেজে আসতেছে। হ্যাঁ
দাদা দাদা তোমার তোমার বোনের কাছে বলুন দাদা, তাহলে আমার আমার চুটিয়ে মুখ লাল করে দেবে দাদা। আমি জামাই হয়েছে সে বলে কোনো খবর নেই দাদা, তুমি ক্ষমা করে দাও দাদা।
না ক্ষমা করার কোনো দরকার নেই, তুমি আমার তো বাড়ি আমার তো জায়গা কিনে দিচ্ছ, তোমার কেন ক্ষমা করবো কি?
এলা পিঠে মজা খেলা বানানোর মতন দেখতে না,
হ্যাঁ এই ছোট মুখে বড় কথা, পিছু মশাই বাঁদর বলছিস? হ্যাঁ বাজে বাজে কথাবার্তা, এরপর কোনোদিন বাঁদর বলবি না, যদি বলিস হনুমান বলবি। না বড় করে বলবে, ছোট বাঁদর বড় ছোট হয়ে যাচ্ছে, আমি বড় করে দিলাম।
আই বানর, আই বানর, আই বানর হলে তোর পিসে আমার বন্ধ করছে। হ্যাঁ তোর পিসে আমাকে প্রসেনজিৎ ভাবে জানি, আমি সঞ্জয় দত্ত জানি, আমি বানর না,
যদি বাঁদর বলতি
যেন ময়লা করতে যেতে বধ দেখ
অসুস্থ সেরেছে।
আই বানর না, আই বানর। হ্যাঁ নিজেকে কত ভাবি আমি, আমি বানর,
আর ভেবো না, পুরো অমলেশপুরের মতো দেখতে দেখো।
হ্যাঁ ভালো হচ্ছে, যাও পদ্মর গায়ে ফোনটা করবো।
আই বানর।
যেন পুঁতি মাছের খালি এত মতন।
কি অবস্থা দাও, কাদের কাছে আমি বিচার দিছি দাও। হ্যাঁ
দাদা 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 আর কোনোদিন শ্বশুরবাড়িতে আসবো না দাদা, আমি ভুল করেছি দাদা, আর কোনোদিন শ্বশুরবাড়ি আসবো না। দাদা তুমি আমার ক্ষমা করে দিয়েছো দাদা, তুমি যদি না ক্ষমা করো তুমি কলকাতা কাজে চলে যাও, বৌদি এখানে থাক, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ
এক নম্বর থতনকের বার্তা।
তা আমি তোর কি বললাম? হ্যাঁ হবে তাই? আর তার থেকে ভালো তো তোর মা, গ্রামে কারোর বাদ রাখে না, কত বড় মন দেখ, গ্রামের মোড়ল বন্ধ ধরে রেখেছে, বিচার করার লোক ফাঁক রাখে না।
ওরে বাবা, এখান থাকলে হবে না, তুই অপ কলকাতা চলে যাই চ।
চল।
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না। এই তোমার গায়ে হাত দিয়ে বলছি, ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
এর আগে তো বউ আর আমার গায়ে হাত দিয়ে বললে, আজকে ছেলের মাথায় হাতে দিবি করছো, সেরে যাবে তো?
হ্যাঁ,
এবার তুই মার কথা বিচার করবি, মা সব তোমার মিথ্যে কথা বলে।
কি বলছো শুনতে পাচ্ছ?
আমি এবার তো পুরোপুরি সেরে যাব।
ছেলের মাথা হাতে দিবি করছো কিন্তু।
হ্যাঁ,
শোন বাবা শোন, তোর মা সেরে যাবে, চিন্তা করতে হবে না। এই দেখ, নিজে তো হাত কাটা জামা করে ঘুরতো, ছেলে একটা ভালো দেখে জামা প্যান্ট কিনে দিতে পারোনি?
হ্যাঁ, আমার তো বগল কাটা জামাই, তুই দেখ দেখ।
তোর মা দেখে দেখে কেটে নিছি,
হ্যাঁ, মা দুদিকে কাটা হয় একদিকে কাটা।
ভালো হয়েছে। বড়দিন বলে জামার বগল কেটে নিয়ে ঘুরতেছি, জামা দেয় না বলে।
হ্যাঁ,
ভালো হয়েছে। কি বলছি, কালকে আমি তোর ভালো করে একটা হেভি দেখে বুঝলি জামা প্যান্ট কিনে দেবো। হ্যাঁ, কি নিবি?
আমি কিন্তু জামা প্যান্ট নেবো নি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কানের গোড়া গরম করে দেবো জানিস, এই জন্য লোক তোর পাগল বলে, কোথায় কি বলতে এখন জানে না। যা পাশে ঘরে গিয়ে ঘুমা, কালকে আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো।
ঠিক আছে।
যা চলে যা। কি বলি শোনো, ছেলে বড় হয়ে গেছে, গ্রামে সবার সামনে ওর বেজম্মা বলে, ওর কত কষ্ট হয়। হ্যাঁ চলো ঘুমিয়ে নেবে, চলো কাল সকালবেলা জামা প্যান্ট কিনে দেবো, তারপর কথা হবে। চলো ঘুমিয়ে নেবে, চলো। দেখো কতদিন পর কাজ থেকে এলাম, সে তার মতো তার ঘুরে শুয়ে পড়েছে। ভালোবাসার আর কিছু নেই তো, নামে সংসার হচ্ছে, সংসারে জলসার হচ্ছে। আমিও আমার মতো শুয়ে পড়লাম।
দেখেছো কতদিন পরে বাড়িতে এসেছি, কিভাবে শুয়ে আছে, সহ্য করা যায়, পারা যায়? কি করো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও শোনা, এই ওঠো না, আরে এই তো শুলে ঘুমিয়ে পড়লে নাকি?
কি হয়েছে
কি হয়েছে মানে? এতদিন পরে তুমি বাড়িতে এসে এইভাবে শুয়ে আছো?
শোনো, তুমি যা শুরু করেছো মানুষ বেঁচে থাকবে না। পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি ধৈর্য, সেই ধৈর্য আমার মধ্যে ছিল বলে আমি এখন বেঁচে আছি। অন্য ছেলে হলে সুইসাইড করতো। ওই জন্য বলছি তুমি তোমার মতো থাকো, কাল সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দিলাম, কোনোদিন এমন কাজ করো না, তুমি লাস্টবারের মতো বিশ্বাস করো।
বললাম তো আমি বিশ্বাস করেছি, কাল সকালে কথা হবে, ঘুমিয়ে নাও।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করি আমরা দুজন রব মিলেমিশে ওরা।
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। ও ঘুমিয়ে পড়েছে, ও বলেছে ও সেরে গেছি, ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, ওই জন্য আমি আজকে ঘুমাবো না, দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কে? আরে তুমি আসতে গেছো কেন? আরে আমার স্বামী ঘরে এসেছি। কে যে এসে গেছো? আচ্ছা ঠিক আছে, ওই পুকুর পাড়ে বেঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওখানে দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ
দেখো কেমন সেরে গেছে, দেখো 5 মিনিট হয়নি সঙ্গে সঙ্গে ফোন ঢুকে গেছে। বলে মেঘা তেঁতুল গাছ আছে পুকুর কাছে, পুকুরের পাশে, ওখানে দাঁড়াও আমি যাচ্ছি। তাহলে ভাবো ছেলের মাথায় হাত দেওয়ার দিব্যি করলো। আজকে তো আমি আর খালি থাকবো না, আজকে আমি মেশিন লোড করে নিয়ে ঘুমাবো। আমি দেখবো কে আসে, কারো ছাড়বো না, ওরও মারবো এরও মারবো। অনেক ঠকিয়েছে, আর না, দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে? কুকুরি ভাজা তেঁতুল গাছে উঠেছো? হ্যালো বাবা, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ
শালা কি অন্ধকার দেখ, দেখা যাচ্ছে তেমনি। হ্যাঁ
এ কি মুখটা ঠিক আছে? খোলো।
হাই হাই হাই
আর আমার স্বামী ঘরে এসে বাড়ি যেতে, মুখটা খোলো না।
ঠাই ঠাই।
আরে মুখটা খোলো দেখি। এ কি খোকা, তুই এখানে কি করছিস?
কিরে তুই নাই ঠেলে গেতি?
এ খোকা, তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দে। বাবা তুই আমার বুকে আয় বাবা।
আই থপ বল দেবো, থর থাল আজকে
না বাবা, তুই আমার বুকে আয় বাবা। বাবা
দেখো সে আসবে না রে, শুনবে না।
থর না আজকে
দেখছি আমি, না না কার আগে মারি বলো তো, এ ঘর বয়ে আছে, এর আগে মারি তারপর এর মারবো।
থর নিল তো মাল থর ধরে দা।
অনেক ঠকিয়েছিস। আর
এই তো কি হয়েছে?
কিরে কতদিন আসছি আসছি
এই যে এটা কি করেছো তুমি? কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? আমার থেকে বেশি ভালোবাসো ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো। কিরে আর আসবি আসবি? পরের সংসার সর্বনাশ করবি করবি? এই কত এই ঘোড়া, তুই ঘোড়া তো।
বাবা বাবা, মা সব তোমায় বলে আমি ঠেলে গেছি ঠেলে গেছি ঠেলে গেছি।
হ্যাঁ,
তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
এই খোকা, এই বিশ্বাস কর, আমি বুঝতে পারিনি, দিয়ে গেলে গেলে।
জানো বাবা, মা সব তোমায় তোমার ঠোকায় বাবা, ঠোকায় বাবা।
জানি বাবা, জানি বাবা, জানি।
আমি সব সত্যি কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
না না না, তুই পাগল না, না, না।
তোমায় বলে আমি পাগল, পাগল, আমি পাগল নয় বাবা, নয়। আমি সব সত্যি কথা বলি, কথা বলি। তাই তো আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, মা ছেড়ে দেয়নি বাবা, মা ছেড়ে।
খোকা, এই এই তুই এমন করছিস কেন? এই বাবা, এই তোর কিচ্ছু হবে না। এই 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 বাবা, এই তোর কিচ্ছু হবে না। এই আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এই এই তুই এমন করছিস কেন? এই বাবা, এই খোকা। পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। ও জানে ও যদি না আজ তোমাকে প্রমাণ করাতে পারে তাহলে কাল থেকে ও সবার চোখে পাগল হয়ে থাকবে, বেজন্মা হয়ে থাকবে। তাই আজ নিজের জীবন দিয়ে বুঝিয়ে গেল, বুঝিয়ে গেল ও পাগল নয়, ও বেজন্মা নয়। হ্যাঁ সাথী, সাথী, ও পাগল নয়, পাগল নয়।
দাঁড়াও, এই সব হচ্ছে তোমার জন্য, তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যা কিছু বলতো সব আমি মেনে নিতাম, তারপর তুমি ওকে খুন করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো না। আমার ছেলের কাছে তোমাকে আমি
বিশ্বাস করো, আমি বুঝতে পারি।
তোমার কোনো কথা বিশ্বাস করবো না। আমার ছেলের কাছে তোমাকে আমি।
তুমি কি করলে সাথী? তুমি আমাকে ভুল বুঝলে সাথী।
ওগো ওগো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি, কোনোদিন স্বামীর অধিকার দিইনি।
সাথী,
এই দেখো না, তোমার সামনে আমি ওর মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি।
সাথী,
দেখো কত দূরে চলে গেছে আমার থেকে। এই তুমি বলো না আমি কি করে, আমি কি করে যেখানে আমার ছেলে নিয়ে আমি কি করে?
সাথী, সাথী,
তাই তো তোমাকে ছেড়ে, তোমাকে মুক্তি দিয়ে আমি আমার ছেলের কাছে
তোমার কিচ্ছু হবে না।
একটা পুরুষ মানুষ কি যন্ত্রণায় থাকবে। যখন যীশু খ্রিস্টকে ক্রুশ কাঠে দেওয়া হয়েছিল, ওই পেরাগ মারা যন্ত্রণাগুলো সমস্ত খ্রিস্টান জাতি নিয়েছে। আর আজ আমার সংসারে যে যন্ত্রণা শুরু হয়েছে, এত বড় পাপের ফাটল আমার একার একার পুণ্য দিয়ে ঢাকবে কি বলো? কি বলো? একটা পুরুষ মানুষ বিয়ে করে, বিয়ের পর তার সংসারের বোঝা মাথায় চাপে। সেই সংসারে সংসারে স্ত্রীকে ভালো রাখার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য অর্থের দরকার। আর সেই অর্থটা ইনকাম করতে তাকে বাইরে কাজে চলে যেতে হয়। বাইরে কাজ করে সে ইনকাম করে টাকা নিয়ে আসে, এসে তাকে বাড়ি তার স্ত্রী আছে, সন্তান আছে। শুধু যে জন্য সে বিদেশে কাজে চলে গেছিল, ওই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই, সেটা অন্য কারো হয়ে। তাহলে বলুন, পুরুষ মানুষের কিসের জীবন? জীবন একটা মেয়ে সে যন্ত্রণা হলে কেঁদে হালকা হয়ে যায়, একটা পুরুষ মানুষ দেবদাস হয়ে যায়। দেবদাস। দেবদাস। আমি আমার সন্তানকে খুন করেছি। হ্যাঁ, আমি একটা খুনি, আমি এই সংসারে রক্ত গোলাপ, যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই রক্ত গোলাপ ফুটে যায় আমার সংসারে। রক্ত রক্ত। এই বাবা, এই বাবা, এই এই দেখ না, আমি তোকে পৃথিবীর আলো দেখিয়েছি, আমি তোকে পৃথিবী থেকে বিদায় দিয়েছি। এই বাবা দেখ, তোর মা আমাকে ভুল বুঝেছে, তোর মা আমাকে বলে আমি তোকে খুন করেছি। জানিস বাবা, আমি যে সংসার যুদ্ধে হেরে গেছি, আমি যে একটা হারমানা প্রতীক। আজকের এই সংসার যুদ্ধে তুই পাগল নয়, তুই পেছন নয়, তুই এই সংসারের নায়ক, তুই আগামী দিনের সাহেব, আর আমি হলাম এই সংসারের খলনায়ক, খলনায়ক। কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে পারি কই ভাঙা জীবন জোড়ায়ার লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেজাইব ভেজাইব ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতে নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড়, ভেজাইব ভেজাইব ভেজায়। খোকা।